মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য বাংলার সাজেশন সিরিজের স্পেশাল ক্লাসের পঞ্চম পর্বে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকের ক্লাসে বাংলার এমন দুটো অংশ নিয়ে আমরা আলোচনা করব যেটা নিয়ে তোমরা একটু ভয় পাও, অভিষেক কবিতা, সিরাজদৌলা নাটক। তার আগে একটা বিষয় বলি, যারা নতুন আমাদের এই ক্লাসে অংশগ্রহণ করছো তোমরা জেনে আনন্দিত হবে, সিরাজদৌলা নাটক আর অভিষেক কবিতাটা আমি লাইন ধরে ধরে পড়িয়ে দিয়েছি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, তুমি যদি স্কুলের একদম সবচেয়ে দুর্বল স্টুডেন্টটিও হয়ে থাকো, আমার ওই দুটো ভিডিও ক্লাস করার পর অভিষেক কবিতা তুমি শুধু বুঝবে না, অন্যকে বোঝাতে পারবে। শুধু একটা শর্ত, আমি যখন পড়াবো বইটা খুলবে, একটা কলম নিয়ে বইয়ের ওপর ছোট ছোট করে লিখে নেবে যা যা বলছি, এটাই। তো যারা ওই দুটো ক্লাস করনি, সবচেয়ে স্পেশাল দুটো ক্লাস যে কোনো কারণে মিস করে গেছো, আজকের প্রথম কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা আজকের এই ক্লাস না করে আগে ওই দুটো ক্লাস করে নাও। এটা আমার চ্যালেঞ্জ থাকলো। ওই দুটো ভিডিও দেখে আসবার পর এখানে তুমি কমেন্ট করে বলো কেমন লাগলো। তোমাকে যদি জলের মতো সহজ করে বুঝিয়ে না দিতে পারি তো তুমি আমায় জানিও। যাই হোক, এ তো গেল চ্যালেঞ্জের কথা। এবার একটু বিজ্ঞাপনে আসি। কি বিজ্ঞাপন? ওই যেটা প্রতিদিন বলি, যদি ভালো লাগে ভিডিও ক্লাসগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের জন্য যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে আমার সম্রাট এক্সক্লুসিভ নামে, তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম, এখানে জয়েন হয়ে থেকো। নানা আপডেট, নানা ভিডিও নোটিফিকেশন আমি কিন্তু চ্যানেলে নিয়মিত পোস্ট করে থাকি। তাহলে এবার আসি মূল আলোচনায়। কবিতা অভিষেক, এটা থেকে লাস্ট মাধ্যমিকে 25 সালের মাধ্যমিকে 3 আর 5-এর প্রশ্ন এসে গেছে। তাই ট্রেন্ড বা প্রবণতার নিরিখে অভিষেক কবিতা থেকে এবার 3 বা 5-এর প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত কম, তবে শর্ট আসবেই। এই জায়গাতে একটা কথা বলি, অত্যন্ত কম তো বললাম, তুমি যদি বাংলাতে 60-65 পেলে সন্তুষ্ট, তাহলে তুমি বড় প্রশ্নগুলো স্কিপ করতে পারো। কিন্তু তোমার স্বপ্ন 70 থেকে 100 পাবো, তাহলে আমি বলবো যেটা গতবার এসে গেছে সেটা পুরোপুরি বাদ দিয়ে দেওয়া বুদ্ধিমানের কাজ হবে না। কারণ অতীতে আমরা মাধ্যমিকে দেখেছি এক প্রশ্ন পরপর দুবার রিপিট হয়েছে, বেশি দূর যাওয়া লাগবে না। গতবার ইংরেজিতে শুনেছ একই রাইটিং একই ক্যাটাগরি থেকে পরপর দুবার এসেছিল। অনেকবার দেখেছি একই উপপাদ্য পরপর দুবার রিপিট হচ্ছে, তাই একই জায়গা থেকে প্রশ্ন হতে পারে। আমি বিস্তারিত শর্ট বলে দেব, তার আগে বলি কোন কোন বড় প্রশ্ন পড়বে। আমি বলবো একটা বড় প্রশ্ন ভালো করে দেখো, ইন্দ্রজিৎ চরিত্রটা।
আর তিনের দু তিনটে ছোট ছোট টুকরো দেখে নাও। এক, ধাত্রীমাতা ইন্দ্রজিৎকে যে সংবাদ দিতে এলেন, আসলে এসছেন দেবী লক্ষ্মী, ইন্দ্রজিতের ধাত্রীমাতার বেশ ধারণ করে যে বাবা সর্বনাশ হয়ে গেছে, দেশ শত্রুরা আক্রমণ করেছে, তোমার ভাইকে মেরে ফেলেছে, আর তোমার বৃদ্ধ বাবা অর্থাৎ রাবণ যুদ্ধ করতে যাচ্ছে। এই জায়গা থেকে একটা তিন আসতে পারে। আসতে পারে ইন্দ্রজিৎ অত্যন্ত রেগে গেছে যে কি শত্রুরা এই করেছে, আমি এক্ষুনি দেশে ফিরে যাব। সে রথে উঠছে, এমন সময় তার বউ এসে হাত দুটো জড়িয়ে ধরলো। প্রমীলার সঙ্গে ইন্দ্রজিতের যে কথোপকথন, এই জায়গা থেকে প্রশ্ন হতে পারে। আর লাস্টের দিকে একদম 82 নাম্বার পৃষ্ঠার শেষের দিকে কি বলল রাবণ রাজা, কিভাবে অভিষেক করা হলো, এই অংশগুলো একটু দেখে রেখো। এবার আসি শর্টে। শির চুম্বি অম্বুরাশি সুতা উত্তরিলা। অম্বুরাশি সুতা কে? উত্তর হবে দেবী লক্ষ্মী। নেক্সট কোশ্চেন, ঘোরতর রণে হত প্রিয় ভাই তব, প্রিয় ভাইয়ের নাম কি? বীরবাহু। বীরবাহু বলি নয় কিন্তু, নাম বীরবাহু। বলি মানে বলশালী, এখানে বোঝানো হয়েছিল তোমার বলশালী ভাই বীরবাহু। নেক্সট কোশ্চেন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। মহাবাহু কে? সে বিস্মিত হয়ে কি জানতে চেয়েছিল? 1 + 2, এইভাবে তিনের একটা প্রশ্ন হতে পারে। রামচন্দ্রকে ইন্দ্রজিৎ কোন যুদ্ধে খণ্ড খণ্ড করে টুকরো করেছে, বা ইন্দ্রজিৎ শেষ কোন যুদ্ধে রামচন্দ্রকে পরাস্ত করেছে? নিশারণ, রাত্রিকালীন যুদ্ধে। রত্নকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী কে? দেবী লক্ষ্মী। মায়াবী মানব সীতাপতি। সীতাপতিকে কেন মায়াবী মানব বলা হয়েছে? কারণ সে ইন্দ্রজিতের শরের আঘাতে মরে গিয়ে আবার পুনর্জীবন লাভ করেছিল, মানে আবার বেঁচে উঠেছিল। এজন্য প্রভাসা রাক্ষসী অর্থাৎ ধাত্রীমাতা বলছে ওই রামচন্দ্র মায়াবী মানব। তারপর যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, কিসের সঙ্গে অশোকের ফুলের তুলনা করা হয়েছে? কনক বলয়ের সঙ্গে, অর্থাৎ সোনার বালা। আগেকার দিনের রাজারা কানে সোনার দুল পরতো, হাতে বালা থাকতো, হার থাকতো সোনার, তো এটাই। তারপর ধিক মোরে, হ্যাঁ ধিক মোরে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বক্তা কেন নিজেকে ধিক্কার জানিয়েছেন ভালো করে বুঝবে। দেশের দুঃসময় ইন্দ্রজিৎ প্রমোদ কাননে স্ত্রী এবং অন্যান্য নারীদের নিয়ে আনন্দ উল্লাসে মত্ত, এজন্য তিনি নিজেকে ধিক্কার জানিয়েছেন, বা এজন্য তিনি আত্মধিক্কার জানিয়েছেন। ঘুচাবো এ অপবাদ বোধি রিপুকুলে, কোন অপবাদ? যে ইন্দ্রজিৎ দেশের দুর্দিনে প্রমোদ কাননে উল্লাসে মত্ত, এই অপবাদ। হৈমাবতী সুতকে কার্তিক। বৃহন্নলারূপী কিরীটি কোথায় আর কি যুদ্ধ সাজে সজ্জিত হয়েছিল? শমী বৃক্ষ মূলে। হেনকালে প্রমীলা সুন্দরী ধরিপতি করযুগ। প্রমীলা সুন্দরী কে? ইন্দ্রজিতের স্ত্রী হলো প্রমীলা।
হাসি উত্তরিলা মেঘনাদ, মেঘনাদ কোন প্রশ্নের উত্তর হেসে দিল? তার স্ত্রী এসে বলছে তুমি আমায় ছেড়ে কোথায় চলে যাচ্ছ, তোমায় ছেড়ে আমি কি করে বাঁচবো? ইন্দ্রজিৎ হেসে বলছে যে তুমি আমায় যে প্রেমের বাঁধনে বেঁধেছো তা কখনোই ছিন্ন করা যাবে না, আমি তাড়াতাড়ি ফিরে আসবো, এই জায়গা থেকে। তারপর সিঞ্জিনী কথার অর্থ কি? ধনুকের ছিলা বা গুণ। পক্ষীন্দ্রকে গরুর পাখি। কাপিল লঙ্কা কাপিল জলধি কেন? ইন্দ্রজিতের ধনুকের টঙ্কারে, ধনুক থেকে তীর বেরোনোর যে আওয়াজ তাকে ধনুক টঙ্কার বলে। উঠিছে আকাশে কাঞ্চন কুঞ্চক বিভা, কিসের থেকে? কৈশিক ধ্বজ থেকে। তারপর নাদিলা কর্বুর দল, কর্বুর দল কারা? রাক্ষস দল। আর এখানে বলা হয়েছে তারা না দিল, কেন চিৎকার করে উঠল? যুবরাজ ইন্দ্রজিৎকে দেখতে পেয়ে তারা আনন্দে বা মহাগর্বে চিৎকার করে উঠল। নমি পুত্র পিতার চরণে, পিতা ও পুত্রের পরিচয় দাও, তোমরা পারবে, উত্তরটা কমেন্টে লেখো। তারপর এ মায়াপিত বুঝিতে না পারি, এখানে কোন মায়ার কথা বলা হয়েছে? রামচন্দ্র মরে গিয়েও আবার কিভাবে বেঁচে উঠলেন এটার কথা। তারপর ইন্দ্রজিৎ রামচন্দ্রকে কোন অস্ত্রে উড়িয়ে আনার কথা বলেছিলেন? বায়ু অস্ত্রে, এটা খুব ভালো প্রশ্ন। তারপর বিধি বাম মম প্রতি, কেন এই কথা? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে বিধাতা আমার প্রতি বিরূপ, রাবণ রাজা কেন বলেছিলেন? তারপর আগে ইন্দ্রজিৎ রামচন্দ্রকে কতবার পরাস্ত করেছিল? দুইবার। হাসিবেন মেঘবাহন, মেঘবাহন কেন হাসবেন? বীর ইন্দ্রজিৎ বেঁচে থাকতে তার বৃদ্ধ পিতা রাবণ যুদ্ধ করতে যাচ্ছে এই কথা শুনলে। একই উত্তর হবে রুশিবেন দেব অগ্নি, অগ্নিদেব কেন রুষ্ট হবেন? তাই আমি জাগানু অকালে ভয়, কাকে জাগানোর কথা বলা হয়েছে? কুম্ভকর্ণকে। তার দেহ কোথায় কিভাবে পড়েছিল মনে রাখবে। তোমাকে দেওয়া হলো সিন্ধু তীরে ভূপতিত, কি সিন্ধু তীরে ভূপতিত? কুম্ভকর্ণের দেহ। আগে কাকে পুজো করতে বলেছিলেন রাবণ রাজা? ইষ্টদেব। ইষ্টদেব কে? অগ্নিদেব। আর কোন যজ্ঞ করতে বলেছিলেন? নিকুম্ভিলা যজ্ঞ। কি দিয়ে তার অভিষেক হয়েছিল? গঙ্গোদক দিয়ে। কোন পদে অভিষেক হয়েছিল? সেনাপতি পদে। অস্তাচল গামী দীননাথ এবে, দেখো এখন সূর্য অস্তাচলে যাচ্ছে, তাহলে কখন যুদ্ধ করতে হবে? কোন সময় যুদ্ধ করার কথা বলেছিল? প্রভাতে। এই অংশগুলো মনে রাখবে, কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া, কত নম্বর সর্গ থেকে নেওয়া, সেটা মনে রাখবে। এই গেল আমাদের অভিষেক কবিতা। এবার নাটক সিরাজদৌলা। তোমাদের অনেকেরই একটা ভুল হয়, তোমরা লেখো সিরাজউদ্দৌলা, মনে রাখবে সিরাজদৌলার প্রকৃত নাম সিরাজউদ্দৌলা। এটা ইতিহাসের জন্য ঠিক আছে, কিন্তু বাংলা এটা আমরা কিন্তু ইতিহাস পড়ছি না, এটা একটা নাটক পড়ছি। নাটকের ক্যারেক্টারের নাম বদল করা যাবে না। তোমরা যারা সিরাজ উদ্দৌলা লিখছো তারা 100% ভুল লিখছো।
এই নাটক থেকে কোনো শর্ট, কোনো ব্রড, কোনো 3 নাম্বারের প্রশ্ন হবে না, 1, 3, 5 কিচ্ছু হবে না। একটা 4 নাম্বারের প্রশ্ন লিখতে হবে, দুটো দেবে, একটা লিখতে হবে। কি করবে? সবার চরিত্র পড়বে, সিরাজের চরিত্র, লুৎফার চরিত্র, খুব ইম্পর্টেন্ট ঘসেটি বেগমের চরিত্র আর মীরজাফর চরিত্র, সবকটা চরিত্র তোমাকে রেডি রাখতে হবে। এরপর তুমি যদি মনে করো একদম লাইন ধরে আমি কমন পাবো, এমনটা হওয়ার সম্ভাবনা কিন্তু কম। বইয়ের 84, 85 পৃষ্ঠা তোমরা ভালো করে বের করে দেখবে, এই জায়গাতে ইংরেজ প্রতিনিধি ওয়াটসের সঙ্গে সিরাজের কথোপকথন আছে। ওয়াটসকে সিরাজ অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে দরবার থেকে বের করে দিলেন। কেন? ওয়াটসের কিছু গোপন চিঠিও তিনি পেয়েছিলেন। এই জায়গা থেকে একটা বড় প্রশ্ন দেওয়া হতে পারে বিভিন্ন লাইন তুলে, যেমন তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি জানো, কাকে কেন? এই পত্র সম্বন্ধে কি জানো, পত্রের বিষয়বস্তু লেখো। এই ভীতি প্রদর্শনের অর্থ কি, কারা কাকে কিভাবে ভীতু প্রদর্শন করেছিল? তুমি এই মুহূর্তে আমার দরবার ত্যাগ করো, কাকে কেন দরবার ত্যাগ করতে বলা হলো? প্রশ্ন আলাদা, উত্তর এক। কেন? সিরাজ দেখলেন যে ইংরেজ প্রতিনিধি ওয়াটস তাঁরই দরবারে থেকে গোপন ষড়যন্ত্র করছেন, ওয়াটসনের সঙ্গে চিঠিপত্র অদল বদল করছেন। এই জায়গাতে তোমরা একটা জিনিস ভুল করো, ওয়াটস আর ওয়াটসন গুলিয়ে ফেলো। ইংরেজ প্রতিনিধি যে সিরাজের দরবারে জায়গা পেয়েছিল তার নাম ওয়াটস, আর ওয়াটসন হচ্ছেন অ্যাডমিরাল মানে নৌ সেনাপতি, উনি আলাদা ব্যক্তি, দুটোকে কিন্তু গুলিয়ে ফেলবে না। এবার দ্বিতীয় প্রশ্ন, সিরাজের সঙ্গে ফরাসি প্রতিনিধির কথোপকথন। এখানে সিরাজ বলছে তোমাদের কাছে লজ্জিত, তোমরা আমাকে আমার এই অক্ষমতার জন্য ক্ষমা করো, তোমাদের কথা আমার চিরদিন মনে থাকবে। কেন? ফরাসিরা সিরাজের সঙ্গে খুব ভালো সম্পর্ক রাখত, কিন্তু দেখা গেল ফরাসিদের উপর ইংরেজরা অত্যাচার করছে। সিরাজের কাছে ফরাসি প্রতিনিধি নালিশ করতে এসে সিরাজ আগে বলল সরি, আমি জানি তোমরা ঠিক কথা বলছো, কিন্তু আমি অপারগ, আমি নানান কারণে তোমাদের সাহায্য করতে পারবো না, ইংরেজদের শাস্তি দিতে পারবো না, আমার অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। এই জায়গা সিরাজের সঙ্গে তার সভাসদেদের যে গন্ডগোল, সেখানে সিরাজ অনেকগুলো মোটিভেট করবার মতো লাইন বলেছিল। আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, বাংলার মান, বাংলার মর্যাদা রক্ষার, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আমাকে শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বপ্রকারে সাহায্য করুন। তারপর বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, পৃষ্ঠা নাম্বার 89-এ তিনটে লাইন পাবে, তিনটে লাইনের ব্যাখ্যাই প্রায় একরকম, এইটা দেখে রাখবে। তার আগের পৃষ্ঠা 88 পৃষ্ঠায় রয়েছে আমরা নবাবের নিমক বৃথা খাই না। ওই যে কেন মীর মদন এই কথাটা বলেছিল এটাও একটু পড়ে নেবে, যে আমরা নিমক হারাম নই, এটাই বোঝাতে চেয়েছিল। যখন সবাই ইংরেজদের পক্ষ নিয়েছে, মীর মদন আর মোহনলাল নবাবের পক্ষ নিয়েছে, তারা আর কি অত্যন্ত কড়া ভাষায় জবাব দিচ্ছে মীরজাফরকে। তারা বলছে আমরা নেমো খারাপ নই, আমরা নমক বৃথা খাইনি।
দেখো, এই যে যে নাটকটা, নাটক আর কোনি থেকে কিন্তু অল্প প্রশ্ন পড়লে চলে না, এখান থেকে তোমাকে অনেকটাই পড়তে হবে। এত বড় নাটক যে কোনো জায়গা থেকে যে কোনো প্রশ্ন দিতে পারে। আমি একটু হিরো সাজার জন্য দুটো প্রশ্ন বলে দিলাম, এলো না, তোমার ভবিষ্যৎটা ধ্বংস হবে, এটা আমি করব না। আজকের ক্লাস ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করো। তোমরা কিন্তু এটা করছো না, অনেকেই করছো না আমি জানি, প্লিজ করে দিও। আর অনেকে করছো যারা, তাদের কাছে তো আমি কৃতজ্ঞ। একটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাক এই বাংলা, তাৎপর্য পড়বে। ঘসেটির সঙ্গে সিরাজের কথোপকথন থেকে এবার একটা প্রশ্ন আসতেই পারে, মানে ঘসেটির কেন্দ্রিক একটা প্রশ্ন দেবেই, ধরে রাখো যে আমার রাজনীতি নাই, আছে শুধু প্রতিহিংসা, আমার ওর নিঃশ্বাসে বিষ, দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, তারপর এইরকম যে কোনো একটা ঘসেটি কেন্দ্রিক জায়গা থেকে একটা প্রশ্ন দিতে পারে। আর লাস্ট, এইবার হয়তো শেষ যুদ্ধ আর পলাশী রাক্ষসী পলাশী, এই দুটোর ব্যাখ্যা, এই অংশগুলো তোমাদের একটু ভালো করে পড়ে রাখতে হবে। আর সঙ্গে রাখতে হবে সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বই, বইটার নাম সাজেশন। তোমরা যারা পড়ছো তারা দেখতে পেয়েছো এটা একটা দারুণ গাইড বই। এই রকম বই এই প্রাইস পয়েন্টে পশ্চিমবঙ্গে আর নেই। তোমরা যারা মনে করো আমি সাজেশন করে পড়বো না, আমি অনেকটা পড়বো, তাদের জন্যেও এই বই। যারা মনে করছো আমি অবাঞ্ছিত প্রশ্ন না পড়ে যেগুলো আসার মতো সেগুলো পড়বো, তাদের জন্যেও এই বই। যারা এই বইয়ের পাঠক শুনে দেখো তারা এই বই সম্পর্কে কি বলে। আজকের ক্লাসটা শেষ করছি। আজকে যেহেতু অনেক আলোচনা ছিল, সব উত্তর অতটা করে ব্যাখ্যা করা গেল না। আগামী ক্লাসে আমরা এরপরে যা যা রয়েছে, কবিতা রয়েছে খুব গুরুত্বপূর্ণ প্রলয়োল্লাস, গল্প রয়েছে পথের দাবি, দুটো থেকেই এবার বড় প্রশ্ন আসার চান্স প্রবল, এগুলো নিয়ে আলোচনা করব। আজকের মতো তোমাদের ছুটি।